হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আমি শর্মি, আমার নতুন আরও একটা ভিডিওতে তোমাদেরকে welcome জানাচ্ছি। আর আজ হচ্ছে সানডে। যদিও আজ আমাদের বাড়িতে বোন এসেছে, তারপরেও সানডেতে কিন্তু কোনো ভালো আইটেম রান্না করতে পারছি না। তার কারণ আজ প্রচুর কাজকর্ম রয়েছে। কারণ গত কয়েকটা দিন ধরে শিহাবের পাপা কন্টিনিউ সিএসসিতে যাচ্ছে, তার আগে আমি গিয়েছি, একা ঘরের সব কাজ করে পারা যায় না। সেই জন্য আজকে এই যে ফ্যান মোছা, আলমারি, টিভি, ফ্রিজ মোছা, ঘরদোর পরিষ্কার করা, প্রচুর জামা কাপড় কাচা, এই সমস্ত করে কিছু রান্নাবান্না করেছি বোনের জন্য। এদিকে দেখো শিহাবকে ঘুম পাড়িয়ে দিয়েছি, খাবার দাবার খাইয়ে, মানে স্নান টান করিয়েই। তারপরে দেখো আমরা দুই বোনে মিলে একটু গল্প করতে বসেছি। আমার আজকে বিয়ের অ্যালবামটা বোনকে দেখাতে নিয়ে এসেছি। যেহেতু তোমাদের সঙ্গেও আমার বিয়ের অ্যালবামটা শেয়ার করিনি, তো ভাবলাম চলো আজকে আমার বিয়ের অ্যালবামটা তোমাদের সাথে একটু শেয়ার করে নিই। আমার বিয়ের টাইমের অ্যালবাম কিন্তু দুটো রয়েছে, একটা এটা বড়টা আর একটা ছোট সাইজের রয়েছে। আর এই বড় অ্যালবামটা সচরাচর সবসময় বারও করা হয় না, কারণ এটা প্রচুর ভার। আর তার সাথে এই অ্যালবামটার উপরে যে কভারটা, ওটা কিন্তু পুরোপুরি কাচের, তো সেই জন্য বার করতে ভয়ও লাগে। আর বিশেষ করে শিহাবের সামনে তো বার করিই না। সেই জন্য যদি কোনো বাড়িতে লোকজন আসে, ইনফ্যাক্ট শিহাব যদি জেগে থাকে, তাহলে সেই টাইমে কিন্তু আমি বিয়ের অ্যালবাম দেখাই না, দেখালে ওই ছোটোটা দেখাই। কিন্তু আজ যেহেতু ঘুমিয়ে গেছে, সেই জন্য বড়টাই বোনকে দেখাচ্ছি। এ দেখো তোমাদেরকে দেখিয়েও দিচ্ছি যে পুরোটা কিন্তু উপরে কাচের, তো খুব রিস্কি এটা ক্যারি করা, তো সেই জন্য খুব সুন্দরভাবে গুছিয়ে রাখতে হয়। সেই জন্য ভাবলাম চলো আজকে না হয়তো তোমাদের সঙ্গে আমার বিয়ের অ্যালবামটা দেখিয়ে নেওয়া যাক, কারণ ছোটোটার থেকে বড়টাতেই বেশি ভালো করে দেখতে পাওয়া যায় এবং ভালো লাগে দেখতে, যেহেতু শিহাব ওদিকে ঘুমিয়ে আছে। তো চলো ঝটপট করে আমার বিয়ের অ্যালবামটা তোমাদের সঙ্গে শেয়ার করে নিই। এটা হচ্ছে ফ্রন্ট পেজ, খুব সুন্দর করে যে এডিট করেছে সে খুব দারুণ করে এডিট করেছে। প্রথমে ফ্রন্ট পেজটা বিয়ের ছবি দিয়েই রয়েছে, তারপরে কিন্তু আছে প্রি ওয়েডিং। অনেক লোকে যেটা করে প্রি ওয়েডিংয়ের জন্য আলাদা আলাদা করে লোকেশান সেট করে, সেখানে গিয়ে বিভিন্ন রকম ছবি শ্যুট করে। আর আমাদের প্রি ওয়েডিং কিন্তু রিয়েল লাইফের প্রি ওয়েডিংয়ের ছবিই রয়েছে। শিহুর পাপার সাথে আমার রিলেশনশিপ 2012 থেকে, যখন আমরা বিটেক পড়ি। তো বিটেক সেকেন্ড ইয়ার থেকে ওর সাথে আমার রিলেশনশিপ, আর বিয়ে হয়েছে 2019-এ। এই যে 7 বছরের একটা দীর্ঘ জার্নি, তার মধ্যেকার যত যত দারুণ দারুণ মোমেন্টস আছে, আমরা যত ভালো ভালো জায়গায় ঘুরতে গিয়েছি, সেই সমস্ত জায়গায় যা ভালো ভালো ছবি আমাদের কাছে ছিল, সেগুলোই কিন্তু আমরা প্রি ওয়েডিংয়ের পেজে সেট করেছি। এই দীর্ঘ 7 বছরের জার্নিতে অনেক রকম চড়াই উতরাই দেখতে হয়েছে। তার মধ্যেকার প্রথম চড়াই উতরাই হচ্ছে শিহুর পাপার আর আমার ডিফারেন্ট রিলিজিয়ান। যাই হোক, এটা হচ্ছে আমার হলদির টাইমের ছবি। আর এগুলো কখন কি হয়েছে সে গল্প অন্য একদিন করব। আমার গায়ে হলুদ কিন্তু আমার শ্বশুর বাড়ি থেকেই হয়েছে, আর তার সাথে আর একটা আমার মেহেন্দি এবং গায়ে হলুদের সেরিমনি কিন্তু আমি যেখানে চাকরি করতাম আমার সেখানকার কলিগ, ফ্রেন্ডস, তারপরে আমার সেখানকার রিলেটিভস, সেসব মিলেই হয়েছে। একেতে ডিফারেন্ট রিলিজিয়ান, তারপর শিহুর পাপার ওই দীর্ঘ বড় একটা অ্যাক্সিডেন্ট, সব মিলিয়ে বাড়ির ভীষণ রকম অমত ছিল। তারপরেও যে এই দিনটা আমাদের জীবনে এসেছিল, এটাই কিন্তু আমাদের জীবনের অনেক বড় পাওনা, যে যখন দুটো মনের এত মিল থাকে তখন কোনো বাধাই বোধহয় আসলে বাধা হতে পারে না। এখন তো আমার কাছে সব কিছু পুরো স্বপ্ন বলে মনে হয়, সব কিছু পুরো স্বর্গের মতো সুন্দর বলে মনে হয়। শিহাব হওয়ার পরে, আমার ফ্যামিলির মেনে নেওয়ার পরে আমাদের জীবন কিন্তু আমূল বদলে গেছে। যাই হোক, সেসব গল্প অন্য কখনো করব। আমার গায়ে হলুদের ছবিগুলো কেমন লাগছে বলো। আমার বিয়ের অ্যালবামটা হয়তো আজকালকার সবার মতো অতটা সিনেমেটিক ওয়েতে ক্রিয়েটেড নয়, কিন্তু তারপরেও যে ছোঁয়াটা এখানে রয়েছে সেটা কিন্তু একদম রিয়েল ছোঁয়া। সেই মুহূর্তে রিয়েল যে যা যা হয়েছিল সেইগুলোই কিন্তু তুলে ধরা রয়েছে। তো এটা ভেবেই আমার ভালো লাগে যে কোনো রকম আর্টিফিশিয়াল জিনিস কিন্তু নেই। আর যে যে রিচুয়ালগুলো হয়েছিল সেগুলো সবই কিন্তু মুসলিম রিচুয়াল ওয়াইজই হয়েছিল। এটা হচ্ছে আমার দাদা শ্বশুর। তো এটা মুসলিম রিচুয়ালে বলা হয় থুবড়ো খাওয়ানো। তো থুবড়োতে স্বামী স্ত্রী দুজনকেই বিভিন্ন রকম খাবার সব খাওয়ানো হয়। আর এই পুরো অ্যালবামে মাত্র দুটো জায়গায় এই যে আমাদের প্রিয় আব্বুকে দেখতে পাচ্ছ তোমরা, আব্বু এখানে শিহুর পাপাকে থুবড়ো খাওয়াচ্ছে। বিয়েতে তো বিভিন্ন রকম রিচুয়াল থাকে, তার বিভিন্ন রিচুয়ালের বিভিন্ন সময় বিভিন্ন রকম ক্যাপচারে ছবি যেগুলো নেওয়া ছিল সেগুলোই যে আমার অ্যালবাম তৈরি করেছে, দারুণ সুন্দরভাবে তৈরি করেছে। আর সব থেকে মজার কথা কি জানো, আমার অ্যালবাম তৈরি করেছে আমারই একজন কিন্তু কলেজের এক্স স্টুডেন্ট। আসলে ওই স্টুডেন্টরা যে ব্যাচে পাস আউট ছিল তাদের একটা সাবজেক্ট ছিল মাল্টিমিডিয়া বলে, তার যে ল্যাব হতো সেখানে আমি ফটোশপটা শেখাতাম। তো সেই জন্য ওর বক্তব্য যে ম্যাডাম আপনি শিখিয়েছিলেন বলেই আজকে আমি এত বড় একটা কোম্পানিতে চাকরি করছি। ও কিন্তু এই ফটোশপ এডিটিংয়ের উপরেই একটা বিশাল বড় কোম্পানিতে চাকরি করছে, সেই জন্য অ্যাজ আ গিফট হিসাবে কিন্তু স্যার আর ম্যাডামকে ও এটা বানিয়ে দিয়েছিল। তো দারুণ হয়েছিল এই অ্যালবামটা। আর দেখতেই পাচ্ছ, এবার দেখাচ্ছে হচ্ছে আমাদের এঙ্গেজমেন্ট রিং, শিহুর বাবার আর আমার। এই দেখো বিভিন্ন লোকেশানে ছবি আছে, তো তোমাদের যখন অন্য কখনো এই গল্পগুলো বলবো তখন তোমরা আরও ডিটেলসে বুঝতে পারবে। এখন ওই একটু একটু করে দেখাচ্ছি। তো যেটা বলছিলাম যে আমার কিন্তু খুব পছন্দ হয়েছিল, আমি ওর উপরে পুরোপুরি ছেড়ে দিয়েছিলাম যে তুই যেমনটি পারবি তেমনটি করবি। আর ও এত সুন্দর করে এডিটগুলো করেছিল, সব কিছু এত সুন্দর করে মিলিয়েছে। তোমরাই দেখতে পাচ্ছ যে প্রত্যেকটা ছবির সাথে এই যে সাইডে যে কবিতাগুলো বা যে সমস্ত লেখাগুলো ম্যাচ করিয়েছে, দারুণ সুন্দর এডিটিং করেছে। তো দেখতেই পাচ্ছ অ্যালবামের ছবি কন্টিনিউ চলছে। বোনের সাথে এই সমস্ত গল্প করতে করতে ওদিকে দেখছি শিহুর মনে হচ্ছে কান্না শুনতে পাচ্ছি, মনে হয় শিহাব উঠে গিয়েছে। তো যেহেতু শিহুর পাশে শিহুর বাবা ছিলই, তো সেই জন্য আমি ভাবলাম যে শিহুর বাবাই হয়তো ওকে সামলে নিতে পারবে। তো একবার দৌড়ে গেলাম দেখার জন্য যে শিহাব কী করছে। তো এই দেখো শিহাব কিন্তু জেদ করছে, কোনোভাবেই শুনতে চাইছে না ওর বাবার কথা, তার এখন মাকেই দরকার। তো আমি যেহেতু বোনের সাথে অ্যালবামটা শেয়ার করছিলাম, সাথে তোমাদের জন্য ভিডিও শ্যুট করছিলাম, আর পুরোপুরি শেষও হয়ে পারেনি অ্যালবামটা, সেজন্য আবার ঝটপট করে দৌড়ে চলে আসলাম। আর এই যে এখন যে ছবিগুলো দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমাদের ওই তখন ফুলশয্যার আগের এবং ফুলশয্যার সময়কার কিছু ছবি।
যেটা এই ড্রেসটাই ছিলাম। আর এই ড্রেসটা পরেই কিন্তু আমার কবুল হয়েছিল, মানে যেহেতু ইসলামিক মতে বিয়ে হয়েছে সেই কারণে কিন্তু কবুল পাঠ করে বিয়ে হয়। তো এই শাড়িটা এবং এই পাঞ্জাবিটা পরেই কিন্তু আমাদের কবুল হয়েছিল। তো রিচুয়ালে আছে ওই ড্রেসটা পরেই ফুলশয্যা করতে হয়, তো সেটাই পরেছি। আর এবার যে ছবিগুলো তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে রিসেপশানের টাইমের ছবি। আর এই যে লেহেঙ্গাটা, এটা শিহুর বাবাই কিন্তু আমাকে গিফট করেছিল, আর এই ব্লেজারটা আমি ওকে গিফট করেছিলাম। তো বিয়ের দিনে তো আমার মেকআপ আর্টিস্ট রাখাই ছিল, কিন্তু রিসেপশানের দিন কিন্তু আমি নিজে মেকআপ করেছিলাম এবং তার ভিডিও কিন্তু আমার ইউটিউবেও রয়েছে। তো তোমরা একবার দেখে জানাও তো আমার এই মেকআপটা কেমন হয়েছে। তো চলো আমাদের রিসেপশানের ছবিগুলো দেখতে থাকো, তার সাথে আর একটা গল্প করে নিই। আমাদের যেহেতু 2019-এ বিয়ে হয়েছিল, তো তারই কয়েকদিনের মধ্যেই কিন্তু লকডাউন স্টার্ট হয়ে যায়। আর সেই জন্য ভাগ্যিস আমরা খুব তাড়াতাড়ি হানিমুনটা সেরে নিয়েছিলাম। দেখো বিয়ের পরপরই কিন্তু বেরিয়ে গিয়েছিলাম আমরা হানিমুনের উদ্দেশ্যে। এটারও ফুল সিরিজ কিন্তু আমার ইউটিউব চ্যানেলে আপলোডেড আছে। আমরা গিয়েছিলাম শিলং, মেঘালয়, চেরাপুঞ্জি। দারুণ জায়গা। আমাদের প্রথম দুজনের একসাথে এত দূরে পাহাড়ে ঘুরতে যাওয়া। আর শিহুর পাপা তো পাহাড় প্রেমী মানুষ, তো সেখানে দারুণ আমার লেগেছিল। এই যে ছবিগুলো, এগুলো সবই হানিমুনের টাইমের। আর এখন যে ছবিটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে ডাউকি রিভারের। আর শিহুর বাবা যেহেতু এমনি পাহাড় প্রেমী মানুষ, ওর তো এমনিই সব ভালো লাগছিল। আর আমার ভালো লাগছিল এত সুন্দর লোকেশান, ঠান্ডা হাওয়া, চারদিকে মেঘ ঘুরে বেড়াচ্ছে, তার সাথে ডাউকি নদী, সব মিলিয়ে জাস্ট অসাধারণ। আর সব থেকে বেশি ভালো লেগেছিল শিহুর পাপার আর আমার প্রথম ফ্লাইট জার্নি কিন্তু ছিল আমাদের হানিমুনের টাইমে। চলো এখানেই তাহলে আমাদের অ্যালবাম দেখানো শেষ করলাম। এবার শিহাবও উঠে গেছে, আর ও কি বলছে চলো শুনে নাও।
তুমি মাসিমণি যাবে? তুমি বাবা যাবে না? বেশ, আমার দিকে তাকিয়ে বলো একবার, তুমি মাসিমণি যাবে শিহাব? তুমি বাবা যাবে না? কেন বাবা যাবে না? কোথায় যাবে? মণিমণি না মাসিমণি? মাসিমণি যাবে? আর কার কাছে যাবে না? মাসিমণি যাবে তুমি? বেশ, তুমি আমাকে বলো, তুমি মাসিমণি যাবে? বাবা যাবে না? বেশ, মাসিমণি ওই ঘরে আছে তো? আছে। তুমি মাসিমণি যাচ্ছ? তোমার ভালো লাগে? বেশ যাও, টাটা।
তো দেখতেই পেলে সে তো ঘুম থেকে উঠে খালি মাসিমণি আর মাসিমণি। মাসিমণি আসার পরে সে পুরো পাগলই হয়ে গেছে। আর লোকজন পেলে তো শিহাবের কিছুই লাগে না, তোমরা তো তা আগের অনেক ভিডিও দেখেই বুঝতে পেরেছো। যাই হোক, শিহাবের মাসিমণিকে নিয়ে এসেছি গঙ্গার ঘাটে, আমাদের প্রিয় জায়গায়। সেখানে বসে খানিকক্ষণ গল্প টল্প করলাম। আর যেহেতু আমার বোন তেমন কোথাওই যায়নি, ও এত সামনে থেকে তেমন কখনো বসে গঙ্গাও দেখেনি। আর ওর কাছে তো পুরোই যেন মনে হচ্ছে পুরো সিনারির মতো, ছবির মতো, বারবার বলছে আর ছবি তুলে তুলে রাখছিল।
যাই হোক, তারপরে খানিকক্ষণ এখানে গল্প টল্প করে তারপরে আমাদের আশেপাশে যে জায়গাগুলো সেগুলো একটু ঘুরিয়ে টুরিয়ে গরুর দুধ ফুদ নিয়ে আমরা বাড়িতে চলে এসেছিলাম। সারাটা দিন তো আমরা এরকমভাবেই কাটালাম। তোমাদের আমাদের এই ভিডিওটা কেমন লাগলো জানাতে ভুলো না। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করতেও ভুলো না। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ অবধি তোমরা সবাই ভালো থেকো, আমাদের জন্য প্রে করো। Take care and bye bye.